মানব ইতিহাসে হজরত নূহ আলাইহিসসালাম ছিলেন এক মহান নবী, যিনি নয়শো পঞ্চাশ বছর ধরে আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তার কওম তাকে মিথ্যাবাদী বলে উপহাস করেছিল। তারা তাদের ভোগবিলাস আর মূর্তি পূজায় এতটাই ডুবে গিয়েছিল যে তারা হিদায়াত গ্রহণেও রাজি হয়নি। আল্লাহ তাআলা অবশেষে নূহ আলাইহিসসালামকে আদেশ দিলেন একটি বিশাল নৌকা নির্মাণ করতে। লোকেরা সেই নৌকা দেখে হাসাহাসি করল, কিন্তু যখন আল্লাহর গজবের পানি আকাশ ও জমিন থেকে একসাথে নেমে এলো, তখন সেই নৌকাতেই ছিলেন নূহ আলাইহিসসালাম এবং যারা ঈমান এনেছিল। বাকিরা সবাই ধ্বংস হলো, এমনকি তার নিজের অবাধ্য সন্তানও রেহাই পায়নি। নূহ আলাইহিসসালাম কেঁদে বললেন, হে আমার প্রভু, সে তো আমার সন্তান। আল্লাহ জবাব দিলেন, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, সে তো অন্যায় কাজ করেছে। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর হুকুম অমান্য করলে আত্মীয়তা কোনো কাজে আসে না, আর ধৈর্য ও তাকওয়াই হেদায়েতের চাবিকাঠি।